যেসব মায়েরা বাচ্চাকে ভাত খাওয়ানোর সময় মোবাইল দেখতে দিচ্ছেন, তাদের জানা উচিত তারা নিজ হাতে আদরের সন্তানের কি কি ক্ষতি করছেন। আজকাল বেশিরভাগ শিশুই মোবাইল দেখতে দেখতে ভাত খায়। যেহেতু শিশুদের কিছু একটা খাওয়াতে অনেক বেগ পেতে হয়, সেখানে অনায়াসে মোবাইলের সাহায্য নিয়ে আদরের বাচ্চাকে পেট ভরে ভাত খাওয়াতে পেরে মায়েরা বেশ আনন্দিত হয়। কিন্তু শিশু বিশেষজ্ঞরা বলছেন, এই স্ক্রিন অ্যাডিকশনের কারণে শিশুদের ক্ষুধার্ত হওয়ার প্রবণতা দিন দিন কমতে থাকে। চিকিৎসকদের মতে, শিশুরা যখন মোবাইল ফোনে মনোযোগ দেয়, তখন শিশুর ব্রেন খাবারের স্বাদ, গন্ধ, বর্ণকে গুরুত্ব না দিয়ে বরং মোবাইলের আসক্তির দিকেই ক্রিয়াশীল থাকে। ফলে সারাক্ষণ খাওয়ার ওপর থাকলেও শিশুরা অপুষ্টিতে ভোগে। বিশেষজ্ঞদের মতে, স্ক্রিন আসক্তি শিশুর ক্ষুধা ও তৃপ্তি বোঝার ক্ষমতা নষ্ট করে দেয়। মোবাইল আসক্তি বা স্ক্রিন আসক্তি শিশুদের বেড়ে ওঠা ও মেধা বিকাশে মারাত্মক প্রভাব ফেলে। যেমন ১. গ্রোথ হরমোনের ওপর প্রভাব। সমস্ত ইলেকট্রনিক ডিভাইস থেকে সাধারণত নীল আলো নির্গত হয়, যা ঘুমের হরমোন মেলাটোনিনের ওপর চাপ দেয়। এই মেলাটোনিন হরমোন ঠিকঠাক বিকশিত হয় রাতে ঘুমের মধ্যে। এদিকে স্ক্রিন আসক্ত শিশুরা রাতে কম ঘুমায়, ফলে গ্রোথ হরমোন কম বিকশিত হয় এবং তাদের মেজাজ খিটখিটে হতে থাকে। ২. পাঁচটি ইন্দ্রিয় বিকশিত হয় না। দেখা, শ্রবণ, অনুভূতি, গন্ধ এবং স্বাদ গ্রহণের ইন্দ্রিয়গুলো বিকশিত হয় জীবনের প্রথম ৫ বছরে। কিন্তু শুরু থেকেই যেসব শিশু ইলেকট্রনিক গ্যাজেট এবং মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়ে, তাদের এসব ইন্দ্রিয়গুলো স্বাভাবিক প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হয়। এ থেকে কেউ কেউ স্বল্প মেয়াদে, কেউ কেউ দীর্ঘমেয়াদে ভুগতে থাকে। ৩. মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। স্ক্রিন আসক্ত শিশুরা হাইপার অ্যাক্টিভিটি এবং মনোযোগের ঘাটতির মতো রোগে ভুগতে থাকে, ফলে তাদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। ৪. আচরণ সংক্রান্ত সমস্যা বাড়ে। শিশুদের খাওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার করলে স্থূলতা, ক্ষুব্ধতা এবং আচরণ সংক্রান্ত সমস্যা বেড়ে যায়। মোবাইল ফোনের অত্যধিক ব্যবহার তাদের একাগ্রতা এবং বিকাশকে বাধাগ্রস্ত করে। ৫. পারিবারিক ও সামাজিক রীতির সঙ্গে মানিয়ে নিতে পারে না। মোবাইল ফোনে বা ইলেকট্রনিক ডিভাইসে আসক্ত শিশুরা অনেকটা একা একা নিজের মতো করে বড় হয়, যে কারণে সামাজিক রীতি, নৈতিকতা ও অপরের সঙ্গে যোগাযোগ ও ধৈর্য শিক্ষা থেকে বঞ্চিত হয়।